দর্শক, Sign News Network এ সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম। বনানীতে সড়ক দুর্ঘটনায় পোশাক শ্রমিক নিহত, বিক্ষোভে অবরোধ এবং তীব্র যানজট সৃষ্টি। রাজধানী ঢাকার Banani Chairman Bari এলাকায় গতকাল সড়ক দুর্ঘটনায় এক নারী পোশাক শ্রমিক নিহত হয়েছেন এবং আরেকজন আহত হয়েছেন। এই ঘটনার প্রতিবাদে পোশাক শ্রমিকেরা গতকাল সকালে সড়ক অবরোধ করেন। ফলে বনানী, মহাখালী ও গুলশান এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। গতকাল সোমবার সকাল 6টার দিকে Banani Chairman Bari এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত পোশাক শ্রমিকের নাম হচ্ছে মিনার আক্তার। আহত আরেকজন পোশাক শ্রমিকের নাম হচ্ছে সুমাইয়া আক্তার। তাকে Kurmitola General Hospital এ ভর্তি করা হয়েছে। তবে কোন গাড়ি কিভাবে তাদের চাপা দিয়েছে তা এখনও স্পষ্ট নয়। বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল সরকার জানান, রাস্তা পারাপারের সময় দুর্ঘটনায় শ্রমিক নিহত হয়েছে। দুর্ঘটনার পর থেকে শ্রমিকেরা সড়ক অবরোধ করে রেখেছিল। তিনি আরও বলেন, পুলিশ ঘটনাটি তদন্ত করছে। দর্শক, এই ঘটনাটি নিয়ে আপনাদের মতামত কি কমেন্টে আমাদেরকে জানান। আরও এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।